দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেব। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর মানের ষাঁড় গরু। আর আমরা দেখছিলাম এখানে জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা আজকে বলেন তো?
আচ্ছা, ছেলেটার জন্য দেখতেছি।
ছেলেটার জন্য কেনাকাটা চলছে। আর দর্শক দেখছিলেন ছেলেটার জন্য কেনাকাটা চলছে। কত বলছেন?
58।
কত চাই উনি?
আছে তো 74।
৭৪। 10।
তাহলে তো পাওয়া যায় না।
হ্যাঁ, চাইলে পাওয়া যাবে না। চমৎকার চমৎকার বাচ্চা বেচা কেনা চলছে। শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন।
61 দাম
কত? ৬১। কত চাইছে উনি?
আছে, 66।
শাহীওয়ালের বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা।
আজকে বাজারটা একটু বেশি ভাই।
আজকে বাজারটা একটু বেশি। আচ্ছা, বাজার একটু বেশি। শাহীওয়াল, এই মালটা দেখো তো, শাহীওয়ালের বাচ্চা বেশ কোয়ালিটি সম্পন্ন, সুন্দর সুন্দর মানের ষাঁড়। কত বলছেন? কত?
58।
৫৮। ৫৮,০০০, ৫৮,০০০। আমদানি একেবারেই ভরপুর আমরা দেখছিলাম।
ভাই এটা কত? 55। হ্যাঁ,
সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
মানসম্মত বাচ্চা। কত বলছেন?
5.5, 55.5।
কত চাই উনি?
হ্যাঁ ধরো আছে 62।
কত চাইছে?
হ্যাঁ
62। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
500।
55,500। হ্যাঁ, শাহীওয়ালের বাচ্চা। তাহলে দুটা দুটা বলছেন? কোনটা? এইটা কত চাই উনি?
58। 68, 74 করেছে আছে।
68-74 করে চায়। দেখছিলাম দর্শক এখানে।
হবে না এটা?
হবে না, হবে না।
50 কেজি ভাই, 56 চাই।
50 কত চাই? 56 চাই। দর্শক দেখছিলেন এখানে আজকের বাজার দর ছিলাম। কত বলছেন? কত চাইছে উনি?
আছে তো 30, 35।
30-35। 120 বলছে দর্শক শুনলেন। শাহীওয়াল জাতের ষাঁড় বাচ্চা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা।
100 বাচ্চার দানা দেখি নাও।
100 100 বাচ্চা।
47 বলছিলাম,
47 কত চাইছে উনি?
উনি চাইছিল 55।
55। 55। বেশ আমদানি আজকে ভরপুর দেখছিলাম। শাহীওয়ালের বাচ্চা।
শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? 25। কত চাইনি?
চাষে তো 35।
35। বেশ সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। 38, 38, 38,000। দর্শক শুনছিলেন, 38,000 বলছে। বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম।
46 দেবো, দাও।
46।
না 49 নেবো, দাও।
তাহলে আজকে কোথায় কোথায় যাবে ইয়া ভাই? ছেলেটে। তাই এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
8297।
আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।